একটি শিক্ষনীয় গল্প। আইনস্টাইনের যিনি ড্রাইভার ছিলেন তিনি একদিন আইনস্টাইনকে বললেন, আপনি প্রতিটি সভায় যে ভাষণ দেন সেগুলো শুনে শুনে আমার মুখস্থ হয়ে গেছে। আইনস্টাইন তো শুনে অবাক। উনি তখন বললেন, বেশ তাহলে এর পরের মিটিংয়ে যেখানে যাব তারা আমাকে চেনেন না, তুমি আমার হয়ে ভাষণ দিও আর আমি ড্রাইভার হয়ে বসে থাকব। এরপরে ওই সভায় তো ড্রাইভার হুবহু আইনস্টাইনের ভাষণ গড়গড় করে বলে গেলেন। উপস্থিত বিজ্ঞজনেরা তুমুল করতালি দিলেন। এরপর তারা ড্রাইভারকে আইনস্টাইন ভেবে গাড়িতে পৌঁছে দিতে গেলেন। সেই সময় একজন অধ্যাপক ড্রাইভারকে জিজ্ঞাসা করলেন, স্যার, ওই আপেক্ষিকতাবাদের যে সংজ্ঞাটা আপনি বললেন আর একবার সংক্ষেপে বুঝিয়ে দেবেন? তখন আসল আইনস্টাইন দেখলেন বিপদ, এবার তো ড্রাইভার ধরা পড়ে যাবে। কিন্তু তিনি ড্রাইভারের উত্তর শুনে তাজ্জব হয়ে গেলেন। ড্রাইভার উত্তর দিল, এই সহজ জিনিসটা আপনার মাথায় ঢোকেনি? আমার ড্রাইভারকে জিজ্ঞাসা করুন, সে বুঝিয়ে দেবে। এর থেকে কি বোঝা যায়? জ্ঞানী ব্যক্তিদের সাথে চলাফেরা করলে আপনিও জ্ঞানী হবেন। আপনি যেমন মানুষের সাথে ঘুরবেন তেমনই হবেন। এই জন্য কথাই আছে, সৎসঙ্গে স্বর্গবাস আর অসৎসঙ্গে সর্বনাশ। গল্পটা কেমন লাগলো ছোট করে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না।